প্রেম একটা ছোট শব্দ, কিন্তু এর গভীরতা যেন সমুদ্রের মতো। আজকের ভিডিওটা তাদের জন্য যারা সত্যি মন থেকে চায় একটা মেয়ের ভালোবাসা পেতে। তবে শুধুই প্রেম করার টিপস না, আজ বলবো ৫টি বাস্তবিক কৌশল যেগুলো একজন মেয়ের মনে জায়গা করে নিতে সাহায্য করবে। প্রথম টিপস, সাথ থাকো। মেয়েরা সত্তা পছন্দ করে। দ্বিতীয় টিপস, শ্রবণশক্তি বাড়াও। তাদের কথা মনোযোগ দিয়ে শোনো। তৃতীয় টিপস, তাদের প্রতি আগ্রহ দেখাও। তাদের শখ ও পছন্দের ব্যাপারে জানো। চতুর্থ টিপস, ছোট ছোট সারপ্রাইজ। একটি সুন্দর নোট বা ফুল। পঞ্চম টিপস, সময় কাটাও। তাদের সাথে মানসিকভাবে যুক্ত হও। তাহলে প্রস্তুত? প্রেমে পড়ানোর এই কৌশলগুলো কাজে লাগাও। তুমি এখন যেটাকে ভালোবাসা বলছো, সেটি আসলেই ভালোবাসা তো? নাকি এটা একটা টেম্পোরারি প্ল্যান? নাকি সময় কাটানোর এক আধুনিক উপায়? এক সময় প্রেম মানে ছিল অপেক্ষা। চিঠির পাতায় নিজের নামের পাশে কারো নাম লেখা, প্রিয় মানুষের গলায় ঠাঁই করে নেয়া ভালোবাসার গান। আর এখন? এখন প্রেম মানে relationship status update, last seen দেখে হিসাব মেলানো, আর সিন করে রাখছে কেন, এই প্রশ্নে রাত কাটানো। আগে প্রেমে ছিল ইমোশন, এখন আছে অপশন। আগে তোমায় ছাড়া বাঁচব না ছিল কথা, এখন তোমায় ছাড়া চলেও যাবে, এটাই ট্রেন্ড।
প্রেম কখনো চাপিয়ে দেয়া যায় না। তুমি যদি সত্যি চাও, তবে ওর মনের দিকটা বুঝে নাও। হয়তো সময় লাগবে, কিন্তু ভালোবাসা যদি সত্যি হয়, সেটা ফিরবেই। আমি জানি তুমি এখন কনফিউজড, কিন্তু আমি অপেক্ষা করতে রাজি, কারণ তুমি আমার জন্য অনেক স্পেশাল। তুমি এতটা বুঝদার, এজন্যই হয়তো তোমাকে আমি অন্যরকমভাবে দেখি। মেয়েদের সাথে প্রেম করাটা কোনো খেলা না, এটা একটা দায়িত্ব, সম্মান আর হৃদয়ের বিষয়। সঠিকভাবে শুরু করো, সময় দাও, বুঝতে শেখো, তাহলেই প্রেমটা হবে চিরস্থায়ী। ভালোবাসা মানে শুধু পাওয়া না, বরং একজনকে হাসিয়ে রাখার নামই ভালোবাসা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে বলো তোমার প্রেম শুরু হয়েছে কিভাবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো এমনই প্রেমভরা ভিডিওর জন্য।